আপনি জানেন কি সকালে হাঁটলে কোন মারাত্মক রোগ ভালো হয়? কোন রোগের জন্য কাঁচা রসুন খেলে উপকার হয়? কিসের অভাব হলে শীতকালে চামড়া শুকিয়ে যায়? কোন খাবার খেলে শরীরের আয়রনের অভাব দূর হয়? নিয়মিত মিষ্টি খাবার খেলে কোন রোগ হতে পারে? কোন ফলের বীজের মধ্যে বিষ পাওয়া যায়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। GK 10 অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, কোন রোগের জন্য কাঁচা রসুন খেলে উপকার হয়? এ ডায়াবেটিস, বি হার্টের রোগ, সি ক্যান্সার, নাকি ডি বদহজম? সঠিক উত্তর বি হার্টের রোগ। পরবর্তী প্রশ্ন, কোন খাবার খেলে সবচেয়ে বেশি শক্তি পাওয়া যায়? এ ভাত, বি মুড়ি, সি রুটি, নাকি ডি চিড়া? সঠিক উত্তর সি রুটি। পরবর্তী প্রশ্ন, কোন খাবারে ভিটামিন সি সবচেয়ে বেশি থাকে? এ টমেটো, বি লেবু, সি ব্রোকলি, নাকি ডি আম? সঠিক উত্তর বি লেবু। পরের প্রশ্ন, শীতকালে কোন খাবার বেশি খাওয়া উচিত? এ পিঠা, বি মাংস, সি ফল, নাকি ডি শাকসবজি? সঠিক উত্তর ডি শাকসবজি। পরবর্তী প্রশ্ন, কিসের অভাব হলে শীতকালে চামড়া শুকিয়ে যায়? A vitamin D, B vitamin E, C iron, নাকি ডি প্রোটিন? সঠিক উত্তর বি ভিটামিন ই। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে পেট পরিষ্কার থাকে? এ পেঁপে, বি আপেল, সি আম, নাকি ডি কলা? সঠিক উত্তর এ পেঁপে। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী ঘুমানোর সময় দাঁড়িয়ে থাকে? এ হাতি, বি উট, সি জিরাফ, নাকি ডি ঘোড়া?
সঠিক উত্তর ডি ঘোড়া। পরের প্রশ্ন, কোন খাবার খেলে হাড় শক্তিশালী হয়? এ দুধ, বি মসুর ডাল, সি পনির, নাকি ডি বাদাম? সঠিক উত্তর এ দুধ। পরবর্তী প্রশ্ন, কোন খাবার খেলে মুখের ত্বক মসৃণ হয়? এ চকলেট, বি ডিম, সি গাজর, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। পরবর্তী প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে হৃদরোগের ঝুঁকি কমে? এ মাখন, বি মাছ, সি ডিম, নাকি ডি পনির? সঠিক উত্তর বি মাছ। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর গর্ভধারণের সময়কাল সবচেয়ে বেশি? এ হাতি, বি কুমির, সি হরিণ, নাকি ডি ঘোড়া? সঠিক উত্তর এ হাতি। পরবর্তী প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি চা পান করে? এ ভারত, বি চীন, সি ইংল্যান্ড, নাকি ডি জাপান? সঠিক উত্তর বি চীন। পরের প্রশ্ন, কোন মাছ সবসময় উল্টো দিকে সাঁতার কাটে? A piranha, B clownfish, C catfish, নাকি ডি সাকার ফিশ? সঠিক উত্তর ডি সাকার ফিশ। পরের প্রশ্ন, কোন ফলের বীজের মধ্যে বিষ পাওয়া যায়? এ তরমুজ, বি আপেল, সি লিচু, নাকি ডি আঙুর? সঠিক উত্তর বি আপেল। পরবর্তী প্রশ্ন, কোন খাবার খেলে শরীরের আয়রনের অভাব দূর হয়? এ পালং শাক, বি কমলা, সি টমেটো, নাকি ডি ব্রোকলি? সঠিক উত্তর এ পালং শাক। পরবর্তী প্রশ্ন, নিয়মিত মিষ্টি খাবার খেলে কোন রোগ হতে পারে? এ ডায়াবেটিস, বি হার্টের রোগ, সি লিভারের রোগ, নাকি ডি চোখের রোগ?
সঠিক উত্তর এ ডায়াবেটিস। পরের প্রশ্ন, সকালে হাঁটলে কোন মারাত্মক রোগ ভালো হয়? A diabetes, B depression, C high pressure, নাকি ডি হার্টের সমস্যা? সঠিক উত্তর সবগুলোই ঠিক। পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটি আপনাদের জন্য। কোন পাখির ডানা থাকে কিন্তু উড়তে পারে না? এ ময়ূর, বি উটপাখি, সি ময়না, নাকি ডি পেঁচা? এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন প্রশ্নটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাবেন। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।